রিয়াজ অফিসে যাওয়ার জন্য তৈরি হতে হতে লিনাকে ডাকতে শুরু করে। লিনা, ও বউ, শুনছো? আমার রুমালের ঘড়িটা কোথায় রেখেছো? খুঁজে পাচ্ছি না, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে তো। লিনা রুমে এসে কোমরে দুই হাত রেখে দাঁড়িয়ে বলল, সব তো বিছানার উপরে গুছিয়ে রেখে রান্নাঘরে গিয়েছিলাম মাত্রই, আর তুমি খুঁজে পাচ্ছ না? হ্যাঁ, বিছানার দিকে একবার তাকিয়ে দেখেছ? রিয়াজ ঘাড় ঘুরিয়ে বিছানার দিকে তাকাতে দেখে ঘড়ি আর রুমাল রাখা রয়েছে। রিয়াজ লিনার গাল আলতোভাবে টেনে মজা স্বরে বলল, আমার মিষ্টি বউটা রাগী মুখ না দেখলে আমার মন শান্ত হয় না, তাই সবসময় চোখের সামনে দেখিও তোমাকে রাগাতে না দেখার ভান করে বারবার ডাকি তোমায়। লিনা ওর হাতে থাকা খুন্তিটা রিয়াজের দিকে ধরে বলল, আমারও খুব ইচ্ছে করে এটা দিয়ে তোমার সর্বশরীরে ভালোবাসা জানিয়ে দিই। রিয়াজ কয়েক পা পিছিয়ে গিয়ে হাসি দিয়ে বলল, এতটা রাখতে বলিনি তো বউ যে এত সুন্দরভাবে তোমাকে আমাকে ভালোবাসা জানাতে হবে। একটু রাগ করবে যেন তোমার গাল দুটো হালকা লাল হয় আর তোমাকে মোহনীয় করে তোলে। লিনা রিয়াজের দিকে এগিয়ে আসতে নিলে রিয়াজ বিছানার উপর থেকে ঘড়ি, রুমাল আর অফিসের ব্যাগ নিয়ে এক দৌড়ে বাসা থেকে বাইরে চলে যায়। রিয়াজকে এভাবে যেতে দেখে লিনা হেসে দিয়ে বলল, আমার পাগল জামাইটা। লিনা ওর ঘরে বসে বই পড়ছিল। সে সময় কলিংবেল বেজে উঠলে লিনা উঠে গিয়ে দরজা খুলে দিতেই অপরিচিত একটা মেয়েকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করল, আপনাকে তো চিনলাম না আপু। মেয়েটি হাসি মুখে বলল, আমি তোমাদের বাসার মালিকের ছোট মেয়ে সোফিয়া, অনেকদিন পর বাবার বাসায় ঘুরতে এসেছি, তাই আমাকে দেখোনি তুমি। লিনা মৃদু হেসে বললেন, ভেতর আসেন আপু। দরজা আটকে দিয়ে সোফিয়াকে নিয়ে লিনা ওর ঘরে আসে। আপু আপনি বসুন, আমি আপনার জন্য হালকা নাস্তা নিয়ে আসছি। লিনা একটু পর চা নাস্তা নিয়ে এসে সোফিয়াকে দেয়। সোফিয়া নাস্তা খেতে খেতে বলল, তুমি তো বিবাহিত তাই না? জি আপু। তোমার হাজব্যান্ড কি করেন? গার্মেন্টসের ম্যানেজার পোস্টে চাকরি করেন। লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ তোমাদের? লিনা কিছু লজ্জা ভাব নিয়ে বলল, লাভ ম্যারেজ আপু। সোফিয়া মৃদু হেসে বলল, লাভ ম্যারেজ? তাহলে তো টুইস্টে ভরপুর। ওহো, কথায় কথায় তো তোমার ভাইয়ের নামটাই জানা হলো না। আমার নাম লিনা আর আমার হাজব্যান্ডের নাম রিয়াজ। সোফিয়া স্মিত হেসে প্রশ্ন করল, তোমাদের পরিচয় হয়েছিল কিভাবে শুনি? রিয়াজ যে গার্মেন্টস কোম্পানিতে চাকরি করে, ওই একই কোম্পানিতে আমিও চাকরি করতাম। সেখান থেকে পরিচয়, ধীরে ধীরে কথা বলা শুরু। এরপর কখন যে একে অপরকে ভালোবেসে ফেলেছিলাম কেউই বুঝতে পারেনি। এখন আর তুমি চাকরি করো না? বিয়ের পূর্বে রিয়াজ আমাকে বলেছিল বিয়ের পর আমাকে চাকরি করতে দিবে না, ও বাইরের দিক সম্পূর্ণ সামলাবে আর সংসার আমাকে সামলাতে হবে। ওর সিদ্ধান্তকে আমি সম্মান জানাই আর বিয়ের পর চাকরি ছেড়ে দেই। ভাইয়াকে অনেক ভালোবাসো তাই না? জি আপু। তোমার শ্বশুর শাশুড়ি আসেন না এখানে? না আপু, আমি আর রিয়াজ যখন বিয়ে করবো বলে সিদ্ধান্ত নেই তখন রিয়াজ ওর বাবা মাকে আমার কথা জানিয়েছিল, কিন্তু আমি অনাথ হওয়ার কারণে রিয়াজের পরিবার আমাকে মেনে নেয়নি। তাই বাধ্য হয়ে রিয়াজ ওর পরিবারের বিরুদ্ধে গিয়ে আমাকে বিয়ে করে আর এই বাসা ভাড়া করে এখানে আমরা আমাদের নতুন সংসারের সূচনা করি।
মন খারাপ করো না লিনা, আমি তোমাদের খারাপ লাগা বুঝতে পারছি। আঙ্কেল আন্টি এখনও মেনে নিতে পারেনি তো কি হয়েছে, তোমাদের একটা বাবু হলে দেখবে তখন ঠিকই মেনে নেবেন। মনকে শান্ত রাখো। আর তোমার পাশে ভাইয়ের মতন একজন ভালোবাসাময় সাপোর্টিভ হাজব্যান্ড আছেন, তাই নিজেকে সবসময় লাকি মনে করো। ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। লিনা স্মিত হেসে বলল, ইনশাল্লাহ আপু, আমাদের জন্য দোয়া করবেন। সোফিয়া মৃদু হেসে বলল, অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর একরাশ ভালোবাসা থাকলো লিনা। তোমার সাথে পরিচিত হয়ে গল্প করে অনেক ভালো লাগলো। আজ তাহলে উঠি গো, পরে না হয় আবার আসবো। লিনা হাসি মুখে বলল, আচ্ছা ঠিক আছে আপু, আবার আসবেন কিন্তু। সোফিয়া চলে যায়। দেখতে দেখতে সময় পেরিয়ে যেতে থাকে। খুব ভালোই কাটছিল লিনা আর রিয়াজের দুষ্ট মিষ্টি ভালোবাসাময় পরিপূর্ণ দিনগুলো। কিন্তু ভালো সময়গুলো বেশি দিনের জন্য স্থায়ী হয় না ওদের জীবনে। একদিন লিনা আর সজীব খেতে বসে। খেতে খেতে হঠাৎ লিনা কাশতে শুরু করে। কাশির মাত্রা অত্যাধিক ছিল। পরবর্তীতে ওর মুখ দিয়ে রক্ত পড়তে দেখে রিয়াজ অস্থির কণ্ঠে বলল, বউ তোমার মুখ দিয়ে তো রক্ত পড়ছে, বউ তুমি ঠিক আছো তো? কাশির কারণে লিনা কথা বলতে পারছে না। একটু পর লিনা সেন্স হারিয়ে ফেলে। রিয়াজ লিনাকে নিয়ে রুমে এনে বিছানায় শুইয়ে দিয়ে ডাক্তার আনতে যায়। একটু পর ডাক্তারকে নিয়ে রিয়াজ বাসায় ফিরে। লিনার সেন্স তখনও ফিরেনি। ডাক্তার লিনাকে চেক আপ করে বলল, এভাবে তো রোগীর সঠিক সমস্যা জানা সম্ভব না। যেহেতু কাশির সাথে মুখ দিয়ে ব্লাড পড়েছে, সেহেতু যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে কিছু টেস্ট করিয়ে নিতে হবে। রিপোর্টগুলো দেখার পরে আমি বুঝতে পারবো রোগীর ঠিক কী সমস্যা। আপাতত ওনাকে আমি একটা ইঞ্জেকশন পুশ করে দিয়েছি, উনি একটু ঘুমাবেন, চিন্তার কারণ নেই। আগামীকাল রোগীকে এই টেস্টগুলো করিয়ে রিপোর্টগুলো আমার চেম্বারে নিয়ে আসবেন। ডাক্তার রিয়াজকে নিজের চেম্বারের ঠিকানা আর কী কী টেস্ট করতে হবে তা জানিয়ে চলে যান। পরের দিন রিয়াজ লিনাকে নিয়ে ক্লিনিকে গিয়ে ডাক্তারের বলা টেস্টগুলো করিয়ে রিপোর্ট নিয়ে ডাক্তারের চেম্বারে যায়। লিনাকে পাশের চেয়ারে বসিয়ে দিয়ে রিয়াজ ডাক্তারের দিকে রিপোর্টের কাগজগুলো দিয়ে নিজেও বসে। ডাক্তার রিপোর্টগুলো দেখে ভারী কণ্ঠে বললেন, রিয়াজ সাহেব, আপনি রোগীকে বাসায় রেখে আরেকবার আমার কাছে এসে রিপোর্টগুলো নিয়ে যান। আমাকে একটু সময় নিয়ে রিপোর্টগুলো চেক করতে হবে, চিন্তার কোনো কারণ নেই। রিয়াজ লিনাকে বাসায় রেখে আবারও ডাক্তারের চেম্বারে আসে। রিয়াজকে দেখে ডাক্তার বললেন, বসুন রিয়াজ সাহেব। রিয়াজ বসে চিন্তিত কণ্ঠে বলল, ডাক্তার সাহেব, আমার স্ত্রীর কোনো সমস্যা নেই তো? ডাক্তার মলিন কণ্ঠে বললেন, আমাদের ডাক্তারি পেশার মানুষদের অত্যন্ত কঠিন রোগকেও শান্ত কণ্ঠে রোগী এবং তার পরিবারকে জানাতে হয়। যখন কোনো রোগী তার জীবনের শেষ সময় এসে দাঁড়ায়, তখন আমাদের সে সম্পর্কে রোগীকে বা তার পরিবারকে জানাতে কঠিন মনোবল জোগাতে হয়। রিয়াজ ডাক্তারের দিকে তাকিয়ে কাপা কণ্ঠে প্রশ্ন করল, এসব কথা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কেন আমাকে বলছেন ডাক্তার সাহেব? আমার স্ত্রীর কোনো সমস্যা নেই তো? আপনি আমাকে শুধু এতটুকুই বলুন। সত্য যতই ভয়ানক হোক না কেন রিয়াজ সাহেব, সে সত্যকে মেনে নিতে হয়। সবসময় দৃঢ় মনোবল রাখতে হবে। আপনাকে আমি এখন যে কঠিন সত্যটি জানাতে চলেছি তা মেনে নিয়ে আপনাকে কঠিন হয়ে আপনার স্ত্রীর পাশে থাকতে হবে। রিয়াজের চোখ ইতিমধ্যে নোনা জলে ছলছল করছে। রিয়াজ কাপা কণ্ঠে বলল, আপনি বলুন তো ডাক্তার সাহেব, আমি সত্যটি শোনার জন্য প্রস্তুত আছি। ডাক্তার মলিন কণ্ঠে বললেন, আপনার স্ত্রীর ব্লাড ক্যান্সার হয়েছে, লাস্ট স্টেজে চলে এসেছে। কোনো চিকিৎসা ব্যবস্থা এখন গ্রহণ করেও ওনাকে বাঁচানো সম্ভব হবে না। বড়জোর চার মাস উনি পৃথিবীতে বেঁচে থাকবেন। ডাক্তারের কথা শোনা মাত্র রিয়াজ ঢুকরে কেঁদে ওঠে। ডাক্তার রিয়াজের পাশে এসে দাঁড়িয়ে বলল, এখন ভেঙে পড়ার সময় না রিয়াজ সাহেব, নিজেকে শক্ত রাখার চেষ্টা করুন। আপনি এভাবে ভেঙে পড়লে আপনার স্ত্রীর শেষ সময়ে তাকে হ্যাপি রাখবে কে? আপনি এখন একমাত্র তার মানসিক সাপোর্টার, তাই এখন আপনাকে দৃঢ় মনোবল রাখতে হবে। রিয়াজ কান্না করতে করতে বলল, আমি আমার স্ত্রীকে নিজের থেকেও বেশি ভালোবাসি ডাক্তার সাহেব। আমাদের বৈবাহিক জীবনের মাত্র ছয়টি মাস হয়েছে, যেখানে আমরা ভেবে রেখেছিলাম সারা জীবন একসাথে একে অপরের পাশে থেকে ভালোবেসে কাটিয়ে দিব, সেখানে এত অল্প সময়ের মধ্যে আমাকে ওকে হারাতে হবে, আমি তা কি করে মেনে নিব বলুন? ডাক্তার সান্ত্বনা স্বরে বললেন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি রিয়াজ সাহেব, কিন্তু আল্লাহ লিখন তো কেউ বদলাতে পারবে না। তিনি আপনার স্ত্রীর আয়ু এত কম সময়ের জন্য নির্ধারণ করে রেখেছিলেন, তাই আমাদের এই কঠিন সত্যকে মেনে নিতেই হবে। নিজেকে শক্ত করুন রিয়াজ সাহেব, এখন বাসায় যান, আপনার স্ত্রীর এই শেষ সময়ে তার পাশে থাকুন, আর তাকে বুঝতে দিয়েন না তার এই রোগ সম্পর্কে, তাহলে তিনি মানসিকভাবে ভেঙে পড়বেন, এতে তার শরীরের অবস্থা অধিক খারাপ হবে, তখন তিনি আরও কম সময়ের জন্য আমাদের মাঝে থাকতে পারবেন। তাই ওনার সামনে আপনার নিজেকে স্বাভাবিক এবং হাসি আনন্দ নিয়ে থাকতে হবে। রিয়াজ বাসায় ফিরে জোরে জোরে কয়েকবার শ্বাস ছেড়ে নিজেকে শক্ত রাখার চেষ্টা করে মুখে জোরপূর্বক হাসি ফুটিয়ে লিনার কাছে যায়। রিয়াজকে দেখে লিনা অস্থির কণ্ঠে বলল, কি গো, তোমার চোখ দুটো এমন ফুলে আছে কেন? কি হয়েছে তোমার? রিয়াজ হাসি মুখে লিনার পাশে এসে বসে বলল, আরে কিছু হয়নি, রাস্তায় অনেক ধুলো জানো তো, হয়তো একটু ধুলো ঢুকেছিল তাই চোখ চুলকিয়েছিলাম, যার জন্য চোখ দিয়ে পানি পড়ে ফুলে গেছে। লিনা রাগী স্বরে বলল, আমার কাছে শক্ত বকা না খাওয়া পর্যন্ত তুমি কখনোই ঠিক হবে না, আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। কতবার বলেছি তোমাকে চশমা নেওয়ার জন্য, তুমি তো আমার কথা শোনোই না। রিয়াজ লিনাকে পুরো কথা শেষ করতে না দিয়েই নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে নীরবে কয়েক ফোঁটা চোখের পানি ফেলে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি বউ। আমিও তোমাকে অনেক ভালোবাসি জামাই, একটু বকা দিয়েছি এজন্য এভাবে জড়িয়ে ধরতে হবে? আমি কি তোমার থেকে হারিয়ে যাচ্ছি নাকি পাগল? রিয়াজ ঠোঁট কামড়ে কান্না নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। লিনা রিয়াজের বুক থেকে মাথা তুলে বলল, ডাক্তার কি বললেন? চিন্তার কোনো কারণ নেই, তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। কিছু ওষুধ দিয়েছেন, এগুলো সঠিকভাবে খেতে হবে শুধু। দেখতে দেখতে চার মাস কেটে যায়। লিনা রিয়াজের বুকের উপর মাথা রেখে চোখ বুজে শুয়ে মলিন কণ্ঠে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি রিয়াজ, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে একদমই ভেঙে পড়বে না, কেমন? এসব কি বলছো তুমি লিনা? তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, আমি তোমাকে কোথাও যেতে দিব না। এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমাও।
আমার খুব ঘুম পাচ্ছে আজ, কিন্তু ঘুমাতে ইচ্ছে করছে না। কেন জানি মনে হচ্ছে আজ ঘুমিয়ে গেলে আমার এই ঘুম আর কখনো ভাঙবে না। অনেক দূরে হারিয়ে যাব আমি, যেখান থেকে তোমার কাছে আর ফিরে আসা সম্ভব হবে না। প্লিজ বউ, এভাবে বলো না, তোমার মুখে এমন কথা শুনলে আমার অনেক কষ্ট হয়। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। রিয়াজ লিনার দিকে তাকিয়ে দেখে লিনা চোখ বুজে নিয়েছে। রিয়াজও চোখ বুজে নেয়। সন্ধ্যাবেলা রিয়াজের ঘুম ভেঙে গেলে শান্ত কণ্ঠে লিনাকে ডাকে, বউ, ও বউ, ওঠো। লিনার কোনো সাড়া শব্দ না পেয়ে রিয়াজ লিনার গায়ে হাত রেখে কেঁপে ওঠে। লিনার শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে। রিয়াজ উঠে বসে লিনার মাথা নিজের কোলের উপর নিয়ে কান্না করতে করতে বলে, লক্ষ্মী বউ আমার, ওঠো। এভাবে তো আমাকে ছেড়ে যাওয়ার কথা ছিল না তোমার, ওঠো বউ। লিনার নিস্তব্ধতা রিয়াজের ভেতরটা ভেঙে দিচ্ছে যেন। রিয়াজ বুঝতে পেরেছে লিনা আর নেই। কিছু সময় ওভাবে বসে থেকে হঠাৎ খুব জোরে জোরে হাসতে শুরু করে। একটু পর আবার জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল, বেইমানি করলি তুই আমার সাথে। এই ছিল তোর আমার প্রতি ভালোবাসা? বেইমানের মতো আমাকে একলা ছেড়ে সারা জীবনের মতো ওপারে চলে গেলে। কি দোষ ছিল আমার? আমাকে বলে গেলি না তো। নিজের থেকেও তোকে এত বেশি ভালোবাসাটাই বুঝি আমার সব থেকে বড় অপরাধ ছিল। এই দেখ বউ, আমি খুব কান্না করছি, তুই তো আমার কান্না সহ্য করতে পারিস না। আমাকে শক্তভাবে বকা দিবি না? এই বউ, ওঠ না বউ।